দীর্ঘদিনের অব্যবস্থাপনা একদিনে কয়েক মাসে এগুলো পরিষ্কার করা সম্ভব নয়, এগুলোর জন্য সময়ের প্রয়োজন। তারপরেও আমরা ইতিমধ্যে বিভিন্ন সংস্কারের জন্য কমিশন গঠন করেছি। কমিশনের কাজ খুব দ্রুতভাবে এগিয়ে চলছে এবং শিক্ষা ব্যবস্থা দুই হাজার বারো সালের পাঠ্যপুস্তককে সামনে রেখে আমরা দুই হাজার পঁচিশ সালের শিক্ষা কার্যক্রম পাঠ্যক্রম আমরা ছাপতে দিয়েছি। এখানেও হয়তো কিছুটা বিভ্রাট, হয়তো কিছুটা অনিয়ম অসঙ্গতি থাকতে পারে। ছাব্বিশ সালের পাঠ্যক্রমে আমরা এগুলো থরলি এক্সামিন করে বিশেষজ্ঞদের মতামত নিয়ে ছাব্বিশ সালের পাঠ্যক্রম যেটা বাজারে আসবে এতে সিরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আমরা অন্তর্ভুক্ত করে দেবো ইনশাআল্লাহ। তবে as early as possible the national election will be held peacefully, impartial manner, ইনশাআল্লাহ আজিজ এটা হবে। এই প্রথম বহু বছর পরে জনগণ তাদের নির্বাচিত প্রতিনিধিকে দিনের আলোতে ভোট দিতে পারবেন। এবং আল্লাহ না করুন অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয় ব্যর্থ হয় তাহলে আপনি নিশ্চিতভাবে জেনে রাখুন ঘোর অমানিসা অন্ধকার যুগ ফিরে আসবে। অতএব আমাদের হাতকে আপনারা শক্তিশালী করুন, পরামর্শ দিন, ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকবে, থাকুক। আল্লাহ তাআলা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই দেশকে আগামী দিনে সুন্দর, সমৃদ্ধশালী এবং একটা বৈষম্যহীন ইনসাফপূর্ণ সমাজ, রাষ্ট্র প্রতিষ্ঠা করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন। যিনি নির্বাচিত হবেন, যারা জনগণের ম্যান্ডেট পাবেন, আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেব। আমরা ক্ষমতা ভোগ করতে আসি নাই, জাতির দুর্দিনে হাল ধরতে এসেছি এবং যখনই সময় হবে আমরা নির্বাচিত গভর্নমেন্টের হাতে ক্ষমতা দিয়ে আমরা বিদায় হয়ে যাব। এবং বহু ডিসিশন আছে যেগুলোর জন্য ইলেক্টেড গভর্নমেন্ট লাগে, নির্বাচিত সরকার লাগে, পলিটিক্যাল গভর্নমেন্ট লাগে। অনেকেই বলেছেন আমরা এই কনস্টিটিউশনের আন্ডারে শপথ নিলাম কেন? অনেকে আমাকে বলেছেন, অনেক বুদ্ধিজীবীরা বলেছেন যে আমাদের শপথ নেওয়া উচিত ছিল শহীদ মিনারে, বিপ্লবী গভর্নমেন্ট, কনস্টিটিউশন সাসপেন্ড করে দিয়ে বিপ্লবী সরকারের অর্ডিন্যান্স মতে দেশ চলবে, আমরা কিন্তু সেটা করি নাই। আমরা কনস্টিটিউশনাল কন্টিনিউটিকে আমরা বহাল রাখতে চেয়েছি। হতে পারে এই ডিসিশনটা ভুল হতে পারে, সঠিক, আগামী দিনের ইতিহাস সেটা প্রমাণ করবে। আমরা কনস্টিটিউশনকে সাসপেন্ড করতে চাই নাই, কোনো within the frame of constitution আমরা দেশকে পরিচালনা করার চেষ্টা করেছি, যাতে এটা হলে আমাদের দৃষ্টিতে হয়তো আরও বহুদিন আমাদের দায়িত্ব পালন করতে হতো। এখন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা দায়িত্ব হস্তান্তর করার জন্য প্রস্তুতি নিচ্ছি।